কিন্তু কিছুক্ষণ পরেই নামাজ পড়ে দেখি সাদিক কায়েম ভাই পোস্ট দিয়েছেন যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জালিম শাহীর পতন। তখন উচ্ছ্বাসে ফেটে পড়ি। আমার মনে হয় ওই অনুভূতিটা এখন পর্যন্ত আমার জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি। সন্ধ্যার সময় বাসায় ফিরে যখন ফেসবুকে ঢুকি তখন দেখি আমাদের 6 জন ভাই নিহত হয়ে গেছেন। আমার মুখে এসে টিয়ারশেল লাগে এবং মুখ ঝলসে যাওয়ার মতো অবস্থা। জুলাই বিপ্লব শুরুর দিকে যখন সবাই স্লোগান দিচ্ছিলেন শেখ হাসিনার বাংলায় কোটার ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, তখন এই স্লোগানগুলো আমাকে খুব বেশি আন্দোলিত করেনি। আমার মনে হয়েছে যিনি আসলে বৈষম্যটা করছেন তার কাছে কেন আমরা বৈষম্যের অপসারণ চাবো। এই জন্য জুলাই বিপ্লবের প্রথম দিকে আমার তেমন অংশগ্রহণের সুযোগ হয়নি এবং নিজ থেকে আমি অংশগ্রহণ করিও নি। আমার অংশগ্রহণের শুরুটা হয় যেদিন শেখ হাসিনা বলে মুক্তিযুদ্ধের ছেলেমেয়েরা চাকরি পাবে না, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, সেদিন থেকে আমি আসলে অংশগ্রহণ করি। কারণ ওই সময় আমার মনে হয়েছিল যে আমি এই বাংলাদেশের নাগরিক, আমার পিতামাতা বাংলাদেশের নাগরিক, আমার পিতামাতার পিতামাতাও বাংলাদেশের নাগরিক, কিন্তু আমাকে কেন রাজাকার বলে গালি দেওয়া হবে? আমি সাথে সাথে আন্দোলনের জন্য প্রস্তুতি নিই এবং সেদিন রাত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে স্লোগান তুলেছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, সেদিন রাতে প্রায় 2টা পর্যন্ত আমরা এই স্লোগান দিই। এবং পরের দিন আমি চেয়েছিলাম যে আন্দোলনে যুক্ত হব, কিন্তু আমার একটা কোচিং সেন্টার আছে, সেটার ব্যক্তিগত কাজ ছিল, এই জন্য আমি আন্দোলনে যুক্ত হতে পারিনি। কিন্তু আমার যিনি সহপাঠী ছিলেন, আমার কোচিংয়ের আরেকজন মালিক, তিনি গিয়েছিলেন এবং যাওয়ার সাথে সাথে একটার সময় আসেন এবং আহত হয়ে আসেন, বলেন যে ছাত্র লীগের গুন্ডা পান্ডারা তাদেরকে হামলা করছে। তারপরে আমরা বাসায় চলে গেলাম এবং আমার যে সহপাঠী আছে তাকে আমি সেবা শুশ্রূষা করলাম। এবং যখন সন্ধ্যাবেলা মাগরিবের আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের কলা অনুষদের সভাপতি আমাকে ফোন দিলেন এবং বললেন, ভাই প্রস্তুতি নেন, আজকে আমরা সন্ধ্যাবেলা অমর একুশে হল এবং শহীদুল্লাহ হলের সাথে সমন্বয় করে ছাত্রলীগ তাড়ানোর কাজ করব। তার ঠিক পরবর্তীতে আমি আমার বাসায় ফোন দিলাম, মাকে জানালাম, মা দোয়া করো, আজকে আমি আন্দোলনে যাচ্ছি, হয়তো ফিরে আসবো, ফিরে নাও আসতে পারে। তখন আমার মা আমাকে নিষেধ করছিলেন যে ফিরে আসার আসলে দরকার নাই বা তোমার যাওয়ার দরকার নাই। তখন আমার আব্বা আমাকে বলছেন যে ঘরে বসে থাকার আসলে কোনো সুযোগ নেই, যতদিন তুমি আছো, যতদিন তুমি বাঁচবা, ততদিন আমি তোমাকে একটা শিক্ষাই দিয়েছি, তুমি সবসময় সত্যের পথ বেছে নেবা। সত্যের পথে চলতে গিয়ে যদি তুমি তোমার জীবন বিলিয়ে দিতে হয় তোমাকে, তবুও তুমি তোমার জীবন বিলিয়ে দেবা, তবুও সত্যের পথে থাকবা।
আমরা রাত্রে গেলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি ইকবাল হোসেন ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই মিলে গেলাম এবং সেখানে অমর একুশে হল এবং শহীদুল্লাহ হলের ভাইদের সাথে সমন্বয় করে আন্দোলন গড়ে তুললাম এবং সেখান থেকে পরবর্তী কর্মসূচি জানানো হলো এবং আমরা সেখান থেকে আন্দোলন শেষ করে বাসায় ফিরলাম। বাসায় ফেরাই শেষ নয়, ওই দিন রাত্রেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক নুরনবী ভাইয়ের সাথে যে স্টাম্প কেনা হলো, ইসলামের সম্পূর্ণ খরচ বহন করছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা। আমরা প্রায় 150 স্টাম্প কিনলাম এবং স্টাম্পগুলো আমার বাসায় রাখা হয়েছিল। সৌভাগ্যক্রমে বলা যায়, আবার দুর্ভাগ্যক্রমেও বলা যায়। আমার বাসায় যখন স্টাম্পগুলো রাখা হয় এবং আমাকে দায়িত্ব দেওয়া হয়, মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির আমাকে দায়িত্ব দেয় স্টাম্পগুলো যেন আমি নিয়ে যাই। তো পরবর্তীতে পরের দিন যখন আন্দোলন কর্মসূচি দেওয়া হয়, সেই কর্মসূচিতে পালনকালে আমি এবং আমার বন্ধু শাহিন মালিথা দুইজন মিলে একটা রিক্সায় করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টাম্পগুলো নিয়ে আসি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলে সবাই মিলে। তারপরে সেখান থেকে প্রায় সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার সময় বাসায় ফিরি। সন্ধ্যার সময় বাসায় ফিরে যখন ফেসবুকে ঢুকি তখন দেখি আমাদের 6 জন ভাই নিহত হয়ে গেছেন। যদি বলি শহীদ আবু সাইদ, যিনি প্রথম আন্দোলনের শহীদ, এবং চট্টগ্রামের শহীদ ফয়সাল আহমেদ শান্ত এবং আমাদের প্রিয় ভাই ওয়াসিম, তাদের তিনজনের শহীদের যে স্মৃতি, তাদের আবু সাইদের যে দুহাত প্রসারিত হয়ে বুক পেতে দেওয়া, শহীদ শান্তর যে ফেসবুকে পোস্ট দেয়া, যে হৃদয় শাহাদাতের তামান্না লালন করে না, সে হৃদয় আসলে তেমন কিছুই চায় না। এই জিনিসগুলা দেখে আমি খুব আন্দোলিত হই এবং আমার মনে শহীদ হওয়ার তীব্র যে বাসনা সেটা জাগে। পরের দিন আবার যখন আন্দোলনের ঘোষণা আসে, কর্মসূচি আসে, পরের দিন আবার নিজের বাসা থেকে স্টাম্পগুলো নিয়ে আসে এবং ছাত্রলীগের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তোলে। সেদিন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গুলি লাগে ফেরদৌস ভাই, গুলি লাগে আমার ব্যাচমেট, কিন্তু আলাদা ডিপার্টমেন্ট, মার্কেটিং বিভাগের অনিক এবং ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার বিভাগের নাসিম ভাইয়ের বুকে গুলি লাগে। সেই গুলি লাগার পরবর্তীতে আমাদের আন্দোলন আরো দুর্বার হয়। এইভাবে চলতে থাকে। যখন 18 তারিখে সারা দেশে প্রায় 50-এর অধিক শহীদ হলো, 18 তারিখ রাত্রে হাসিনার ফ্যাসিস্ট বাহিনী বা হাসিনার তথাকথিত মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট শাটডাউন করে দিলেন। ইন্টারনেট শাটডাউন করার ফলে আমরা আসলে কি কর্মসূচি পালন করব এমন কোনো দিক নির্দেশনা পাই না। কিন্তু আমাদের মাথায় এটা ছিল, যেভাবেই হোক আমাদের আন্দোলনটাকে আরও এগিয়ে নিয়ে নিতে হবে। তাই পরের দিন সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই আমাকে শাখা সেক্রেটারি ফোন দেয় এবং বলে যে ভাই, কেরানীগঞ্জে আমাদের প্রায় 300 স্টাম্প আছে, এটা নিয়ে যাতে আমি লক্ষ্মীবাজার আসি। আমার সাথে সাথী হয় তৎকালীন আমার সহপাঠী এবং কলা অনুষদের সেক্রেটারি আবু তালা বিশ্বাস। তো আমরা দুইজন মিলে ওয়েস ঘাট হয়ে স্টাম্পগুলো নিয়ে আসি, নিয়ে এসে ওখানে রাখি। রাখার পর আমরা আন্দোলনের গতিবিধি অনুযায়ী স্টাম্পগুলো লক্ষ্মীবাজারে নিয়ে আসার চেষ্টা করি। আমরা শত চেষ্টা করেও আসলে লক্ষ্মীবাজার স্টাম্পগুলো পৌঁছাতে পারিনি। সামনে ছিল হচ্ছে পুলিশ, হাসিনার পেটুয়া বাহিনী, এবং তারা সবসময় তদারকি করছিল। আমরা স্টাম্পগুলো রিক্সায় তুলেছি, তবু আমরা আনতে পারিনি, কারণ পুলিশ স্টাম্পগুলো চেক করছিল বাস্তার মধ্যে কি আছে, এবং সেখান থেকে আমরা দৌড় দেই বলতে পারেন। তারপরে আমি এবং আবু তালা বিশ্বাস লক্ষ্মীবাজারে আসি 19 তারিখে। আমরা যতক্ষণে লক্ষ্মীবাজারে আসি ততক্ষণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সাহসী এবং সমন্বয়কদের মধ্যে প্রধান সমন্বয়ক নুরনবী ভাই আটক হয়ে যায়। আমরা লক্ষ্মীবাজার পৌঁছে দেখি লক্ষ্মীবাজারে যে শাহ মসজিদটা আছে, মসজিদের ওই প্রান্তে আছে পুলিশ এবং লক্ষ্মীবাজারের ভিতরের সাইডে আমরা আর দেখি লক্ষ্মীবাজারে আমাদের ভাইরা প্রতিরোধ গড়ে তুলছে এবং শুধু ভাইরা না, সাধারণ মানুষও ছিল। ওই সময় যখন আমি ইট নিচ্ছিলাম এবং ইট নিক্ষেপ করতেছিলাম, তখন আমার একটা ঘটনা খুব সিগনিফিকেন্টলি মনে আছে। ওই মসজিদের ইমাম আমাকে বলছিলেন যে নামাজ আদায় পরে আমাদের মসজিদের ছাদে অনেকগুলো ইট আছে, তোমরা মসজিদের ছাদে উঠে ইটগুলো নিয়ে এসে অথবা তোমরা মসজিদের ছাদের উপর থেকে ইটগুলো নিক্ষেপ করবে। এই যে মানুষের যে সহযোগিতা, সাধারণ মানুষের, মসজিদের ইমামের এবং লক্ষ্মীবাজারের জনসাধারণ আমাদের সাথে আসলে সেদিন দুর্বার আন্দোলন গড়ে তুলেছিল। সেদিন আসলে সাধারণ স্টুডেন্টের সংখ্যা খুবই কম ছিল। সেদিন ছাত্র দলের ভাইরা ছিল, ছাত্র শিবিরের ভাইরা ছিল এবং লক্ষ্মীবাজারের বাসাবাড়িগুলো থেকে মানুষ নেমে আসছিল। আমাদের পানি দিয়েছে, আমাদের খাবার দিয়েছে এবং আমাদের সাথে যুদ্ধ করেছে। ওইখানে বেস্ট বাই ছিল লক্ষ্মীবাজারের। সেদিন লক্ষ্মীবাজারের বেস্ট বাইয়ের যিনি প্রতিনিধি ছিলেন তিনি বলছিলেন, আজকে এখানকার যত পেস্ট, যত পানি, যত বিস্কিট সব আপনাদের জন্য ফ্রি, আপনারা আসেন নিয়ে যান। তাদের পুরো বেস্ট বাই শোরুমটা আমাদের জন্য ওপেন করে দিয়েছিল। কিছুক্ষণ পরে প্রায় 3টার দিকে আমার মুখে এসে টিয়ারশেল লাগে এবং মুখ ঝলসে যাওয়ার মতো অবস্থা। আমি আসলে পেস্ট ব্যবহার করছিলাম না। যখন আমি পড়ে যাই তখন দৌড়ে এসে তৎকালীন শাখা সভাপতি ইকবাল ভাই হাতে পেস্ট ছিল, আমার মুখে পেস্ট লাগিয়ে দেয় এবং আমি আবার, ভাই আমাকে বলে আপনি পেশে চলে যান, কিন্তু আমি আবার ইট নিয়ে সামনে চলে যাই, প্রতিরোধ করতে হবে এই জন্য। কিছুক্ষণ পর পুলিশ গুলি চালায় এবং একটা স্প্লিন্টার এসে আমার পিছনে লাগে এবং আমি অসুস্থ হয়ে যাই। তখন তৎকালীন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের HRD সম্পাদক আমাকে একটা রিক্সায় তুলে দেন এবং ওই দিনের মতো প্রায় 4টার দিকে আমি বাসায় ফিরি এবং অসুস্থতা অবস্থায় বাসায় থাকি।
ফিজিক্যালি বলতে গেলে ঢাকা শহরে 19 তারিখে আমার শেষ ছিল জুলাই আন্দোলনে, কিন্তু 20, 21, 22, 23 তারিখ পর্যন্ত আমি ঢাকায় অবস্থান করি এবং ফেসবুকে কার্যক্রম চালাই। 23 তারিখ রাত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মেসগুলোতে ছিল, এই মেসগুলোতে যে চিরুনি অভিযান চালায় হাসিনার পেটুয়া বাহিনী, সেই চিরুনি অভিযান চালানোর ফলে আমাদের আসলে মেস ছেড়ে যেতে বাধ্য করা হয়। আমরা 23 তারিখ রাত্রে মেস ছাড়ি, সারা রাত আমরা হচ্ছে বাসার বাইরে অবস্থান করি। 24 তারিখে যখন আমি বাসায় পৌঁছাই, বাসায় পৌঁছে দেখি আমার আব্বু অনেকগুলা বাঁশ ছোট ছোট করে কেটে রাখছে, যাতে বাসায় যেয়ে আমার আন্দোলনটা বন্ধ না হয়। পরবর্তীতে আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে আমাদের যে বাজারটা আছে ওই বাজারে মানুষকে সচেতন করি এবং আমাদের বাজারে আন্দোলন গড়ে তোলে। বলে রাখা ভালো যে আমি আসলে বাসায় যে একটা দিনও আমার বাসায় ঘুমাতে পারিনি, এক এক দিন এক এক জায়গায় ঘুমাতে হয়েছে। কারণ প্রত্যেক দিন যখন আমরা আমাদের বাজারের ওপর ইউনিয়ন পরিষদে আমরা আন্দোলনগুলো করতাম, তখন কিছু লোক আমাদের চিহ্নিত করে রাখতো এবং পরবর্তীতে আমার বাসায় পুলিশ যেত। এই জন্য আমি একদিনও বাসায় ঘুমাতে পারিনি। কোনোদিন আমার ছোট ভাইয়ের বাসায় ঘুমাইছি, কোনোদিন ফুফুর বাসায় ঘুমাইছি, কোনোদিন এলাকার বাইরে মামার বাসায় যে ঘুমাতে হয়েছে। যখন প্রোফাইল লাল করার পদক্ষেপ নেওয়া হয়, তখন আসলে আমি সহ আমার যারা আছে সবাইকে প্রোফাইল লাল করতে বলি এবং পরের দিন শহীদদের স্মরণে যে দোয়া মাহফিল করার কথা, শহীদদের স্মরণে মসজিদে মসজিদে আমরা কয়েকজন মিলে বলি, প্রত্যেকটা মসজিদে এলাকায় যতগুলো মসজিদ আছে শহীদদের নিয়ে দোয়া করার কথা বলি এবং জনগণকে সতর্ক করার কথা বলি। এবং আমরা আমাদের জেলা শহর, মানে জেলা শহর বাদে চুয়াডাঙ্গায় যে আমরা আন্দোলনগুলো করতে থাকি। এবং 5ই আগস্ট সকাল থেকে খুবই উৎকণ্ঠায় ছিলাম এবং খুবই মনে বলছিল যদি ঢাকায় যেতে পারতাম খুব ভালো হতো। আমরা সেদিন চুয়াডাঙ্গায় যাই এবং গতিবিধি, আন্দোলনের যে গতিবিধি সেটা অবলোকন করার চেষ্টা করি এবং আমি ফোন দিই তৎকালীন এইচআরডি সম্পাদক জাহিদ ভাইয়ের কাছে এবং আমার যিনি কোচিং এর সহপাঠী ছিলেন হচ্ছে মাহিন ভাই, ওনাকে ফোন দিয়ে ওনারা দুইজনও বলে ঢাকার অবস্থা খুবই খারাপ, মনে হয় আজকে হবে না। কিন্তু কিছুক্ষণ পরেই নামাজ পড়ে দেখি সাদিক কায়েম ভাই পোস্ট দিয়েছেন যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জালিম শাহীর পতন। তখন উচ্ছ্বাসে ফেটে পড়ি। আমার মনে হয় ওই অনুভূতিটা এখন পর্যন্ত আমার জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি। এবং আমি চাই জুলাই আন্দোলনে আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছি, জুলাই শহীদদের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেই আশা আকাঙ্ক্ষাগুলো অন্তর্বর্তী সরকার পূরণ করবে এবং পাশাপাশি আমরা যারা বেঁচে আছি, রাজনৈতিক দল এবং স্টুডেন্ট উইং, তারা যেন তাদের কাজ এবং কর্ম দিয়ে জুলাই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়, এই প্রত্যাশায় আমি রাখতে চাই।